মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এটি ক্যান্সারের কারণ। টিম Godhulir Mayajaal কখনোই এগুলোকে সাপোর্ট কিংবা প্রমোট করে না।
3D অডিওর সঠিক মজা নিতে হেডফোন ব্যবহার করুন। এই যেমন এখন আমি আপনার ডান দিক থেকে কথা বলছি, আর এই এখন আমি আপনার বাম দিক থেকে কথা বলছি। যদি আপনি উল্টো শুনে থাকেন তবে হেডফোনটা ঘুরিয়ে নেবেন।
Ga Chomchome Raat, শুধুমাত্র Godhulir Mayajaal।
নমস্কার। রোববারের Ga Chomchome Raate আমি জিৎ আছি আপনাদের সাথে। গা ছমছমে রাতে আজ আপনারা শুনবেন প্রণজিৎ ভৌমিকের কণ্ঠে একটি আসল ভৌতিক ঘটনা। ঘটনাটা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Godhulir Mayajaal। তাহলে চলুন আর দেরি না করে শুনে নেওয়া যাক আজকের ঘটনা।
আজ আমি আপনাদের যে ঘটনাটি বলবো সেটি আজ থেকে প্রায় 30 বছর আগে আমার মায়ের সঙ্গে ঘটে যাওয়া একটি ভয়াবহ ঘটনা। শুরুতেই বলে রাখি, আমার বাবার একটা মদের দোকান ছিল, তাই তার প্রতিদিন বাড়িতে ফিরতে রাত হয়ে যেত। এমনই একদিন অনেক রাত হয়ে গেলেও বাবা বাড়ি ফিরছে না দেখে মা দুশ্চিন্তা করতে থাকে। এমন করে কেটে যায় কিছু সময়। মা আর থাকতে না পেরে বাবার খোঁজে বেরিয়ে পড়ে। গন্তব্য বেহালার পুরনো বাজার। যারা বেহালা অঞ্চলে বসবাস করেন কিংবা কম বেশি এই অঞ্চল সম্পর্কে জানেন, তারা নিশ্চয়ই বেহালা পুরনো বাজারের সম্পর্কে শুনেছেন। আর এই বেহালা বাজার অঞ্চলেই আমার বাবার মদের দোকানটা ছিল। আগে আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চল সম্পর্কে কিছুটা বলে নেওয়া দরকার, যাতে আপনাদের গল্পটা বুঝতে সুবিধা হয়। আমার বাড়ি থেকে বেরিয়ে বেশ খানিকটা হেঁটে একটু ডান দিকে বাঁক নিলে পরে একটা পুকুর, এবং পুকুরের গা ঘেঁষে আছে একটা পুরনো খেজুর গাছ, যার বয়স এই আন্দাজ 50 কি 60।
চলুন এবার মূল গল্পে ফেরা যাক। হাঁটতে হাঁটতে আমার মা যখন পুকুরের পাড়ে এসে পৌঁছালেন, তখন তিনি দেখতে পেলেন একটি বাচ্চা মেয়ে, বয়স আন্দাজ 12 কি 13 হবে, পরনে একটি সাদা রঙের ফ্রক। তার থেকে প্রায় এক হাত দূরত্ব রেখে এগিয়ে যাচ্ছে। মেয়েটির হাঁটার ভঙ্গি খুব জোরেও না, আবার খুব আস্তেও না। তিনি মনে মনে ভাবলেন, এটা কাদের মেয়ে, আর এর বাবা মা একে এত রাত্রে ছেড়ে দিয়েছে কেন? এইসব কথা ভাবতে ভাবতে তিনি চলতে লাগলেন। তিনি আরও একটা অবাক করা জিনিস লক্ষ্য করলেন। তিনি যতবারই মেয়েটাকে ধরতে যাচ্ছেন, মেয়েটা ঠিক ততবারই তার থেকে আরও দূরে সরে যাচ্ছে। তিনি আরও লক্ষ্য করলেন, মেয়েটি চলার সঙ্গে সঙ্গে একভাবে কেঁদে চলেছে। এরপর তিনি অবাক হয়ে মেয়েটাকে প্রশ্ন করলেন, এই মেয়ে, তুই কোথায় যাচ্ছিস, আর তোর বাবা মা কোথায়? মায়ের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে মেয়েটি একই ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এইরকমভাবে আরও কিছুক্ষণ চলার পর মা দেখলেন রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। একটি রাস্তা গেছে তার গন্তব্যের দিকে এবং আরেকটি রাস্তা বাঁ দিকে বেঁকে গেছে। মা দেখলেন মেয়েটা সেই বাঁ দিকের রাস্তাটাতেই প্রবেশ করেছে। মেয়েটিকে অনুসরণ করতে মা এগিয়ে এলেন। বাঁকটার মুখে পৌঁছাতেই মা থমকে দাঁড়িয়ে পড়লেন এবং মনে মনে ভাবলেন, এ কি, মেয়েটা তো এতক্ষণ এখানেই ছিল, তাহলে হঠাৎ করে কর্পূরের মতন উবে গেল কি করে? পুরো রাস্তা তো ফাঁকা, যত দূর দৃষ্টি যায় বড় বড় গাছপালা, কোথায় গেল সেই মেয়ে? তিনি অবাক হয়ে মেয়েটাকে ডাকতে লাগলেন, এই মেয়ে, কোথায় গেলি তুই? কিন্তু কোনো দিক থেকেই কোনো উত্তর এলো না। তিনি পুনরায় মনে মনে ভাবলেন, তাহলে কি আদৌ কোনো মেয়ে ছিল না? আমি কি ঘুমের ঘোরে ভুল দেখছিলাম? এসব কথা ভাবতে ভাবতে মা পুনরায় নিজের গন্তব্যের দিকে এগাতে লাগলেন। আনুমানিক রাত 3টে নাগাদ মা বাবার দোকানে এসে পৌঁছালেন। তিনি দেখলেন বাবা সবেমাত্র দোকান বন্ধ করার তোড়জোড় করছে। এই দৃশ্য দেখে মা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং মনে মনে ভাবলেন,
যাক বাবা, আজ মানুষটাকে দেখে মনে হচ্ছে বেশি মদ খায়নি।
এরপর বাবা আর মা পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
পথে আসার সময় মা বাবাকে সেই মেয়েটার কথা বলছিল। সবটা শুনে বাবা বললেন, তুমি হয়তো ঘুমের ঘোরে ভুল দেখেছ, এই সবটাই তোমার মনের ভুল, এরকম আবার হয় নাকি? কিন্তু বাবার কথা শেষ হওয়া মাত্রই মা আবার মেয়েটিকে দেখতে পেলেন। এবারও মেয়েটি বেশ দূরত্ব রেখে এগিয়ে চলেছে। মা সাথে সাথে বাবাকে বললেন,
দেখো, ওই যে মেয়েটা, তুমি দেখতে পাচ্ছ না?
ততক্ষণে বাবাও মেয়েটিকে দেখতে পেয়েছে। তাই মা যাতে ভয় না পায় তার জন্য বাবা মাকে শান্ত করার ভঙ্গিতে বললেন, কই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তুমি বৃথাই এত ভাবছ। এই বলে বাবা মায়ের হাতটা শক্ত করে জড়িয়ে ধরলেন এবং নিজে একটা বিড়ি ধরালেন। এদিকে মায়ের দৃঢ় বিশ্বাস, তিনি এখন আর ভুল দেখছেন না। একটা বিষয়, একটা মানুষ এতবার ভুল দেখতে পারে না। এইভাবে সামনে সামনে মেয়েটি আর পিছন পিছন আমার বাবা মা এগিয়ে আসতে থাকে। অবশেষে তারা সেই পুকুর পাড় এবং খেজুর গাছের সামনে এসে পৌঁছালো। খেজুর গাছটার সামনে এসে আমার বাবা ও মা থমকে দাঁড়িয়ে পড়তে বাধ্য হলেন।
ওটা কি এমন উল্টো হয়ে গাছে চড়ছে? ওটা কি একটা গরু? আর মেয়েটার চেহারাটা এখন পাল্টে যাচ্ছে কি করে?
আতঙ্কিত হয়ে মা বলে উঠলেন। বাবাও বিষয়টা ঠিকভাবে বুঝতে পারলেন না, তাই তিনি চোখ কষলে দেখার চেষ্টা করলেন তিনি ঠিক দেখছেন কি না। কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। মেয়েটি ততক্ষণে খেজুর গাছের মগডালে উঠে বসে দোল খাচ্ছে, আর গরুটিও প্রায় মগডালের কাছে পৌঁছে গেছে। কিন্তু এখানেই ঘটনা শেষ নয়। বাবা দেখলেন মেয়েটি এতক্ষণ পিছনের দিকে দেখছিল, কিন্তু এবার তাদের দিকে তাকালো। এ কি ভয়ঙ্কর বীভৎস দৃশ্য!
কিছুক্ষণ আগেই যে মেয়েটার মুখ ছিল ফুলের মতন নিষ্পাপ, তার গোটা মুখ জুড়ে দেখা দিতে লাগলো আগুনে পোড়া দগদগে ঘা। নিমিষের মধ্যে উধাও হয়ে গেল তার সুন্দর দুই কালো চোখ, এবং সেই দুটির জায়গায় চলে এলো দুটুকরো জ্বলন্ত অঙ্গার। মেয়েটি এবার তাদের দিকে তাকিয়ে খলখল করে হাসতে লাগলো। এই দৃশ্য দেখে মা ও বাবা দুজনে আতঙ্কিত হলেও বাবা নিজেকে যতটা সম্ভব সামলে নিয়ে একটা বিড়ি ধরালো, কারণ তিনি জানতেন যে আগুন ছাড়া এই বিপদ থেকে নিস্তার পাওয়ার আর কোনো উপায় নেই। এরপর তিনি মায়ের হাত শক্ত করে জড়িয়ে ধরে সেখান থেকে দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পরে মা জিজ্ঞেস করায় বাবা পুরো ঘটনাটা তাকে খুলে বলেছিলেন। দেখো, এই ঘটনাটা হলো আজ থেকে প্রায় 5 বছর আগের ঘটনা। এই পাড়ার শেষ প্রান্তে শ্যামলী নামের একটি মেয়ে তার 12 বছরের মেয়ে লালি এবং গরু শম্ভুকে নিয়ে বসবাস করত। শ্যামলী ছিল বিধবা। সে লোকের বাড়ি কাজ করে এবং নিজের একমাত্র গরু শম্ভু দুধ বেচে খুব কষ্ট করে সংসার চালাতো। কিন্তু একদিনের এক বিরাট ঝড়ে সব ওলট পালট হয়ে গেল। একদিন শ্যামলীর বাড়িতে ডাকাত পড়ল। ডাকাতেরা সবকিছু লুটে নিয়ে তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে গেল এবং তারপর থেকেই শুরু হলো এরকম অলৌকিক ঘটনা। এরপর কেটে গেছে আরো 40টা বছর। আমার মা আমাকে ছোটবেলায় এই ঘটনাগুলো শোনাতেন। এখনো যখন এই ঘটনাগুলো আমার মনে পড়ে তখন আমার শিরদাঁড়া দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যায়।
আজকের ঘটনাটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আগামী রবিবার ঠিক রাত 9টায় আরও একটি আসল ভৌতিক ঘটনা নিয়ে হাজির হবে Ga Chomchome Raat. ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর শুনতে থাকুন Godhulir Mayajaal.